আমরা প্রত্যেকটা মেয়েই হয়তো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী নয়, কিন্তু প্রত্যেকটা মেয়ের মধ্যে কোনো না কোনো গুণ বর্তমান থাকে। হয়তো সেটা কখনো প্রকাশ পায়, কখনো পায় না। তবে এই গুণটা কিন্তু সব মেয়ের মধ্যেই থাকে। নিজের সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখা, নিজের সংসারের মঙ্গল কামনা করা, সেটা কিন্তু প্রত্যেকটা মেয়েই করে থাকে এবং প্রত্যেকের মধ্যেই সেই ইচ্ছাটাও থাকে। কারণ কি, প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে একটা সুন্দর সাজানো গোছানো সংসার, তাই না? তো যাই হোক, আজকের দিনটা শুরু করলাম একেবারে স্নান করে। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে সময় এখন ওই সকাল 7টা মতো। তো স্নানটা করে নিয়েছি, তাই এখন একটু চুলটা আঁচড়ে সিঁদুরটাও পরে নেব। আর যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার বলে কথা, তারপর অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার একটু বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এদিকে আমি চুলটা আঁচড়ে নিলাম। আর এখন যেহেতু শীতকাল, একটু স্কিন কেয়ার না করলে হয় না, প্রচণ্ড টান লাগে, তাই ওই যে নিভিয়া সফট ক্রিম একটু মেখে নিলাম। আর এখন সিঁদুরটাও পরে নিচ্ছি। তো যাই হোক, এখন থেকে তোমরা সাথে থাকো পুরো ভিডিওটা জুড়ে। আশা করছি আজকের ভিডিও একটু হলেও তোমাদের ভালো লাগবে। যখনকার কাজ তখন যদি না করতে পারি তাহলে আর না সময়ই পাওয়া যায় না। তো স্নানটা করে নিয়েছি, ওদিকে সিঁদুরটাও পরে নিয়েছি, আর এখন একটু আলতাটাও পরে নিয়েছি। বাড়ির লক্ষ্মী বৌমা হয়তো কোনোদিনও হতে পারিনি, কিন্তু নিজের সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার কোনো খামতি রাখি না। তাই লক্ষ্মীবার, তাই বাড়ির বউ হয়ে নাই বা হলাম লক্ষ্মী বউ, বউ তো তো সেই কারণে একটু আলতাটা পরে নিচ্ছি। আর তারপরে আজকে বৃহস্পতিবার একটু আলপনাও দিয়ে নেব, আর তারপর পুজোটাও করে নেব। একেবারে ছোট্টবেলা থেকে না এই আলতাটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস ছিল। আমি শুনেছি আলতা পরলে নাকি পা ফেটে যায়, কিন্তু সত্যি কথা বলতে কি আমি ছোটোবেলা থেকে আলতা পরি এবং পছন্দও করি, কিন্তু আমার পা না কোনোদিনই ফাটে না। আর পরতে ভীষণ ভালো লাগে। তখন মা কাকিমারা বৃহস্পতিবার হলে পরতো, ও তাদের আগে না আমিই পরে নিতাম। তো যাই হোক, আমার একটা পায়ে আলতা পরা হয়ে গেছে, আর একটা পায়ে পরে নিচ্ছি।
এদিকে আলতা পরা কমপ্লিট হয়ে গেল। আর এই যে খড়িমাটিটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন হাতটা ধুয়ে এসে একটু আলপনা দিয়ে নিচ্ছি। এই ঠাকুরের কাছটায় দেবো, তুলসী তলায় দেবো, তারপর দুই ঘরের গেটের সামনে আর মেন দুয়ারের গেটের সামনে, তো এই জায়গাগুলো এখন আলপনাটা দিয়ে নেব। আর আজকে সকালবেলা মেয়েকে এখনও ডাকিনি, কারণ কি আমার এই কাজগুলো করতে একটু লেট হবে। আর ওকে ডাকলেই তো ওকে খাওয়ানো, ওকে ব্রাশ করতে দেওয়া, খেতে দেওয়া সব কিছু করতে হবে। খাওয়ানো মানে খেতে তো কিছু খাবার তৈরি করে দিতে হবে। তো সেই কারণে ভাবছি ঘুমাচ্ছে ঘুমাক, আমি এই কাজগুলো আগে কমপ্লিট করে নিই, তাহলে আমার সুবিধা হবে, উঠলে সময়টা দিতে পারবো, কারণ একসঙ্গে সব কাজ করা যায় না। আর দেখো আলপনা কিন্তু আমি খুব সুন্দর দিতে পারি না, যেমনটা পারি মন থেকে যেটা মনে হচ্ছে তাড়াতাড়ির সময় সেটাই করে নিচ্ছি। ঠাকুরের কাছে দিয়ে আসলাম, দুই ঘরের গেটের সামনেও দিয়েছি আর মেন দুয়ারের গেটের সামনেও দিয়ে নিয়েছি। এখন এই তুলসী তলাটায় দিয়ে নিলেই আমার মোটামুটি আলপনা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু স্নান করেছি না, বেশ ঠান্ডা লাগছে, কাঁপুনিই লাগছে জানো তো, মনে হচ্ছে কিছু একটা গায়ে দিতে হবে, কিন্তু কি করব, পুজো দেবো যেহেতু, আর সবই তো একসঙ্গে থাকে জিনিসপত্র, ছোঁয়াছুঁয়ি হয়ে যায় কখন কি হয়। তাই পুজো দেওয়ার আগে না আমি কোনো কিছু হাত দিতে যাই না, একবারে ধোয়া কাপড় করে পুজোটা দিয়ে নিই একটু কষ্ট করে, ঠান্ডা লাগলেও। এরপর একটু গরম গরম চা খেয়ে একটু রোদে বসে নেবো, তাহলেই শরীরটা গরম হয়ে যাবে। সকালের দিকে স্নান করতে একটু অসুবিধাই হয়, কিন্তু আজ বৃহস্পতিবার করতেই হবে, তো সেই কারণে করে নিলাম আর কি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালের কাজকর্ম পুজো দেওয়াও কমপ্লিট করে নিয়েছি। তো এখন এবার মেয়েকে তুলবো, ঘুম আছে। তো আমি সকালের বৃহস্পতিবার মানে প্রচণ্ড তাড়া থাকে, তো সবার আগে বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এবার একটু ফ্রি হয়ে গেলাম আর কি সারাদিনের মতো। তো এবার চলো মেয়েকে তুলি, একটু চাটা খাই, ওকে খাওয়াই, তারপর একটু গান প্র্যাকটিস করাবো, তারপরে তো আছে সংসারের কাজকর্ম। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আর তারপরে যে মেয়েকে দুধ বিস্কুট দিয়ে দেবো, আর আমরা চা বিস্কুট খেয়ে নেবো। চা তো হয়ে গেছে। আর সকালে আমাদের তো লাল চা ছাড়া দুধ চা হয় না, খুবই কম। আমি আর মেয়ে খেলে তবে দুধ চা হয়, কারণ তোমাদের দাদাভাই দুধ চা খেতে চায় না, ও খেলেই ওর অ্যাসিডিটির একটা সমস্যা হয়ে যায়, সেই কারণে। তো মা মেয়ের ইচ্ছা হলে মাঝে মধ্যে দুধ চা খায়। আর মেয়েকে এই কদিন আর চা দিচ্ছি না, কারণ ওর একটা চাটা এমন একটা জিনিস না, খেতে খেতে নেশার মতো পরিণত হয়ে যায়। তো কয়েকদিন খাওয়ার পরে না বারবার চাইতো, তো আবার কিছুদিন বন্ধ করে দিয়েছি। আর তারপরে এই যে ঘরের বিছানাটা গুছিয়ে নেব। তো প্রথমে জানলাটা খুলে দিচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে, রোদও লেগে গেছে, একটু হাওয়া বাতাস না লাগলেও আবার ভালো লাগে না। আর এই যে টেবিলটা দেখো না, আমি একেবারে অগোছালো করে রেখেছি, ও রাতে ছবি আঁকছিল, সব কিছু নিয়ে গোটা টেবিলে বিছিয়ে রেখেছে, তো সেটাই এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি।
সম্পাদি কমেন্ট করে বলেছে, কেমন আছো দিদিভাই, তুমি তোমার মেয়ে সবাই ভালো আছো তো? হ্যাঁ গো দিদিভাই, আমার পরিবারের সবাই ভালো আছি, তবে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। দীপক সাহা আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, দিদি আমার নাম কণিকা সাহা, আমি তোমার ব্লগ দেখি খুব ভালো লাগে, আর তুমি আমার নামটা নিও তাহলে ভালো লাগবে। প্রথমেই বলি বনু, thank you so much আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আর এই যে তোমার নামটা নিয়ে নিলাম কণিকা। তো যাই হোক, ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। পীযূষ মুখার্জি আইডি থেকে এক বনু কমেন্ট করেছে, দিদিভাই তুমি ঠিকই বলেছ, প্ল্যান করে সব কাজ করলে সহজেই গুছিয়ে করা যায়। আর আমার নাম রিঙ্কু, ওটা আমার হাজব্যান্ডের নামে ID. Thank you so much বনু, রিঙ্কু বনু, তোমার নামটা নিয়ে নিলাম। আর কি বলতো, আইডি যেটা থাকে সেইটা দেখেই আমি নামটা বলি, কারণ আমি তো জানি না তোমাদের নামগুলো কি। তো এরকমভাবে নামটা যদি মেনশন করে দাও খুবই ভালো লাগে। Thank you so much video দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আগামী দিনগুলোতেও এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজ অনেক দূর পর্যন্ত চলে গেছে। ঘরটা পরিষ্কার করে বিছানা টিছানা গুছিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর তারপরে চলে এসেছি একেবারে রান্নায়। আজ যেহেতু বৃহস্পতিবার, সম্পূর্ণ নিরামিষ রান্না হবে, তো একদিকে ভাত বসিয়েছি, আর এখন এই যে বাঁধাকপি রান্না করে নেব। তো তাই জন্য তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকেও দিয়ে নিলাম, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আর এখনকার বাঁধাকপি আলাদা করে সেদ্ধ করতেও লাগে না। তো যাই হোক, আজকে দুপুরের মেনু কী কী রান্না করব, অনেকগুলোই হয়ে গেল জানো তো। করবো না করবো না ভেবে নিরামিষের দিন না একবারেই মানে এক তরকারি ভাত কিছুতেই খাওয়া যায় না, আর নিরামিষের দিন আমার মেয়ের তো ভীষণ সমস্যা হয়। বনশ্রী ঘোষ নামে এক দিদিভাই কমেন্ট করেছে, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, আর আমিও মাংসের আলু খেতে খুব পছন্দ করি। তো প্রথমেই তোমাকে বলি thank you so much আমার ভিডিও দেখার জন্য এবং এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ গো, আমিও ভীষণ পছন্দ করি মাংসর থেকেও, মাংস অবশ্যই পছন্দ করি, তো তার আলুটাও আরও বেশি পছন্দ করি। Thank you so much. এছাড়াও যে সকল দিদিভাইরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর প্রত্যেক দিন কমেন্ট করো, তারা হলো পারু খাতুন, আলো স্টোরি, রিনা ব্লগস, মামনি বাগদি, জয়া রয়চৌধুরী, সুস্মিতা এবং রয়েছে Shatarupa Chowdhury. Thank you so much তোমাদের সবাইকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সর্বদা মোটিভেট করার জন্য। তো ভবিষ্যতের দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো।
আর এখন কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সমস্ত রান্নাবান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন এই যে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিলাম।
বাঁধাকপির তরকারি, সিম আলু ভাতে, গাজরের ডাল, গাজর দিয়ে মুগ ডাল, উচ্ছে ভাজা আর শাক ভাজা, কপি শাক। তবে কপি শাকটা আমাদের নয়, একটা জায়ের। আর এই যে মেয়ের জন্য পাঁপড় ভাজা, নিরামিষ, ওর অসুবিধা হবে তাই।
খুশি আসতেছে।
তারপরে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা। এখন প্রত্যেকটা দিনই কিন্তু বিকেলে কিছুই আমি শেয়ার করতে পারছি না, কারণ প্রত্যেকটা দিনই বিকেলে বাড়ি থাকছি না আর কি। তো আজও ছিল গানের ক্লাস, এই সবে আসলাম, এসে সন্ধ্যেটা দিয়ে নিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার একটু ধুনোও দিয়ে নিচ্ছি। শনি মঙ্গলবার যদি একটু ধুনো দেওয়া যায় খুবই ভালো। আর তার সঙ্গে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, আর আগেও বলেছি না অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার একটু বেশি গুরুত্ব সহকারে দেখা হয়, তো সেই জন্যই আর কি ধুনো দিয়ে নিলাম ঠাকুরের কাছে। এবার গোটা ঘর চারিদিকে এবং বাইরে তুলসী তলায় সব দিকটা ধুনোটা আমি এখন ঘুরিয়ে নেব। আর তারপরে দুপুরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো গোছানো হয়নি, জল ঝরে গেছে। এখন একটু গুছিয়ে নিচ্ছি বাসনগুলো। আর তারপরে একটু চা বানিয়ে নেবো, মেয়েকেও একটু খেতে দেবো, মানে খাবার তৈরি করে দেবো, দেখি ও কী খায়। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে আবার আজকে রাতে রান্না করব। তো আজকে রাতে রুটি বানাবো, তরকারিপত্র করবো না, কারণ দুপুরের বাঁধাকপি ডাল রয়েছে, মেয়ের জন্য সামান্য একটু আলু ভাজাও করে দেবো, আর সঙ্গে তো খেজুর গুড় রয়েছে। আর তারপর কিছুটা সময় চলে গেছে, এখন চলে এসেছি রাত্রে রুটি বানাতে। তো এই যে রুটিগুলো আগে আমি আটা মেখে বেলে নিয়েছি, কারণ আমার গ্যাসের কাছে সেই রকম জায়গা নেই যে দাঁড়িয়ে বেলবো বা বেলতে বেলতে করব। তবে ভবিষ্যতে যদি কখনো সেই দিন আসে রান্নাঘরটাকে আমি মনের মতো করব, সেরকমই ইচ্ছা রয়েছে। আসলে প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা থাকে একটা সুন্দর রান্নাঘর থাকবে, তো জানি না আদৌ সেই ইচ্ছা পূর্ণ হবে কি না। তো যাই হোক, ওই জন্যই আমাকে আগে সবটা রেডি করে নিয়ে তারপরেই করতে হয়। তো সম্পূর্ণ রেডি করে নিয়ে এখন রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। তো অর্ধেকটা একবার করে নিয়েছি, আর বাকি যে অর্ধেকটা আছে সেটাও আর একবার করে নেব। তবে আজকের সমস্ত রুটিগুলো কিন্তু ফোলেনি, বেশিরভাগই ফুলেছে, তবে কিছুটা রুটি একটু কম ফুলেছে। খুব বেশি রুটি হয় না, 10টা কি 11টা করে করি, তবে তাও আমি একবারে এক সেকে করি না, কারণ একবারে সেকে রেখে দিলে না রুটিগুলো ঠিকঠাক হয় না, সেই জন্য অর্ধেক অর্ধেক করে করি। ওই প্রথমে 5টা করে নিয়েছিলাম, আর এখন আর 5টা করে নেব। তো এইভাবেই রুটি করি, রুটিগুলো কিন্তু বেশ ভালোই হয় আর নরমও থাকে জানো তো। তো যাই হোক বন্ধুরা, চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো ভিডিওগুলো। আর আজকের ভিডিওতে যদি নতুন বন্ধু থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।